হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদেরকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। তো আপনাদেরকে একটা কথা দেওয়াই ছিল যে নতুন বছর উপলক্ষে আপনাদেরকে স্কিন দেওয়া হবে। তো এই 15টা স্কিন আপনাদেরকে দিব আমি। তো চলেন গ্যারেজে যা দেখি প্রথম কোন স্কিনটা দেওয়া হয়। তো প্রথম স্কিনটা আমি দিচ্ছি, দেখেন সর্বপ্রথম আসলাম, আসে দেখলাম প্রথমে হচ্ছে আগমনী, আগমনী এক্সপ্রেস। এই বাসটি এখন নাই বললেই চলে। তো এখন আমি দিলাম আর কি, বাসটা এখনো দেখলাম তো কিছুদিন আগে, এই জন্য এটা তৈরি করেছি। এরপর থাকতেছে আলমের একটা বাস। দেখেন এখানে আলমের একটা নতুন আরেকটি পেইন্ট আছে। এই যে দেখেন আলমের একটা বাস আর কি। তো এটা আর কি আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। দেখতেই পারতেছেন যে নতুন পেইন্ট খুব কষ্ট করে তৈরি করা হয়েছে কিছুদিন আগেই। আপনাদের HAPPY NEW YEAR উপলক্ষে আমি এই দুইটা স্কিন আর কি আমি দেব। এই মানে স্কিন দুইটা কেন, সব অনেকগুলো স্কিন দেবো আর কি, 15টার মতো স্কিন দেবো। তো এরপর থাকতেছে আরেকটা আলম, এই যে দেখেন। এরপর আবারও থাকতেছে আলম, এই যে এটা আরেকটা আলম, একটু কালারটা অন্যরকম হয়ে গেছে। যদি চান তাহলে এই স্কিনে মানে আর কি নতুনটা আরেকটা আনবো। তো এই যে দেখেন আলমের এটাও রিয়েলিস্টিক ভাবে করেছি, দেখতে পাচ্ছেন পেইন্ট থেকে শুরু করে সবকিছু কত সুন্দর হয়েছে। এরপর থাকতেছে দিগন্ত, দিগন্তর একটা নতুন স্কিন। এই যে দেখেন এখানে পাবেন দিগন্তের 4টা স্কিন, মোট 4টা স্কিন পাবেন দিগন্ত, দিগন্ত পাবেন 4টা। এই দেখেন একটা প্রথমটা এটা। তো এরপর থাকতেছে আরেকটা দিগন্ত, এরপর আরেকটা দিগন্ত যাই, দেখেন এরপর আরেকটা দিগন্ত পাবেন। এই যে এটা একটা দিগন্ত, এই দিগন্তটাও আমার কাছে বেশ ভালোই লেগেছে। এই পেনটা আমার কাছে সেই লাগলো আর কি। আর এরকম একটা এসি বাসও আছে, যদি চান তাহলে ওটার জন্য লাকসানা হিসেবে স্কিন একটা তৈরি করব যদি আপনারা চান। এরপর থাকতেছে আর একটা দিগন্ত, এই যে দেখেন আর একটা দিগন্ত আসছে। ও হ্যাঁ, আর একটা কথা ভাই বলতেছি যে এই স্কিনগুলোতে কিন্তু পাসওয়ার্ড দেওয়া আছে, আপনারা পাসওয়ার্ডটা সংগ্রহ করে খেলবেন, পাসওয়ার্ডটা ভালো করে দেখবেন, না হলে পাবেন না। এরপর থাকতেছে দিগন্তের আর একটা স্কিন, এই যে দেখেন আর একটা দিগন্ত আছে, এই যে এটা একটা দিগন্ত, এই যে দেখেন উমরান লেখা আছে পিছনে, এই নতুন আর একটা স্কিন। এগুলো সব নতুন স্কিন, বাসগুলো পুরাতন হলেও নতুন স্কিন আর কি। এরপর আছে গোল্ডেন লাইনের দুইটা আছে গোল্ডেন লাইন দেখলাম এখানে। প্রথম একটা গোল্ডেন লাইন, এটা অনেক আগেই তৈরি করেছি, কিন্তু ওটা আমি দিইনি তো অনেক আগে, এর আগে 15টা স্কিন রিলিজ দেওয়ার পরেই এটা তৈরি করা হয়েছে। তো এরপর আর একটা দেখুন মানে আর কি গোল্ডেন লাইন থাকতেছে, এই যে দেখেন, দিতে যাচ্ছি, আমার একটু সমস্যা হচ্ছে তো ওই জন্য। এই যে দেখেন, এরপর হচ্ছে আর একটা গোল্ডেন লাইন, এই যে দেখেন, এটাও কিছুদিন আগের। এটা তো জানেন তো, এই বাসটা এভারব্রাইট মোটরস থেকে নির্মিত বাসটি। তো এই বাসটিও আমি তৈরি করেছি। দেখেন কতটা রিয়েলিস্টিকভাবে আমি তৈরি করেছি স্ক্রিনটি। এরপর যে বাসটা থাকতেছে সেটা হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের আরেকটি স্কিন। তো হানিফ এন্টারপ্রাইজে এই স্কিনটি রিবডি বাস। তো রিয়েল লাইফে এটা আসলে মানে আর কি রিবডি বাস, এটা আমি তৈরি করেছি। তো এই স্ক্রিনটাও চমৎকার হয়েছে, মোটামুটি কাজ ফিনিশিং ভালোই হয়েছে। তো রিয়েল করার চেষ্টা করেছি স্ক্রিনটা, আপনারা হয়তো বা রিয়েলটা দেখছেন। এরপর থাকবে, এরপরে যে স্ক্রিনটি পাবেন লাভ এক্সপ্রেস। বাপরে, লাভ এক্সপ্রেস নাম তো সেন্ট মার্টিন লাভ এক্সপ্রেস, আমি তো প্রেমে পড়ে গেছি। বাহ, নাম তো সেই লাভ এক্সপ্রেস। তো এটাও অনেক আগে তৈরি করেছি। তো এরপর হচ্ছে দেখতে পারবেন, এরপর আরেকটা স্কিন দিচ্ছে হচ্ছে SB super deluxe. SB super ডিলাক্সের আর একটা পাবেন, এটা লালটা, এটাও আছে। এটা একজন রিকোয়েস্ট করেছিলেন ফেসবুকে, আমাকে মেসেজ দিয়েছিলেন ওনার পক্ষ থেকে এই এসবি সুপার ডিলাক্স। তো এসবি সুপার ডিলাক্সটা দেখতেই পাচ্ছেন কতটা রিয়েলিস্টিকভাবে কাজ করেছি। এরপর হচ্ছে আর একটা এসবি সুপার ডিলাক্স, এই যে দেখতেই পাচ্ছেন, এটা সম্ভবত এসি থাকতে পারে, নন এসি আছে কিনা সেটা জানি না, কিন্তু উনি বলেছেন নন এসিটা আর কি তৈরি করতে, তো আমি তৈরি করে দিলাম আর কি। তো এসবি সুপার ডিলাক্স আমি অ্যাড করে দিয়েছি, এই কাজটাও মোটামুটি ভালো হয়েছে এসবি সুপার ডিলাক্সের। আর এরপর থাকতেছে স্বদেশ পরিবহনের, এটা অনেকটা সুন্দর হয়েছে। এটা একজন বলেছেন পেনটা তৈরি করতে, এই স্ক্রিনটা তৈরি করতে আর কি। তো এই স্ক্রিনটাও আমি তৈরি করেছি। তো এই দেখেন স্ক্রিনটা কতটা রিয়েলিস্টিকভাবে তৈরি করা হয়েছে, পেন থেকে শুরু করে সব কিছু আমি নিজেই করেছি। এরপরে আরেকটা থাকতেছে শেষে সোহাগের একটা স্ক্রিন। আপনাদের জন্য এত সুন্দর সুন্দর স্ক্রিন আনতেছি, তাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন বছর সবাই আনন্দ উৎসব অবশ্যই করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।